জঙ্গলের একটি গাছে একটি পাখির বাসা ছিল। সেই বাসার মধ্যে পাখিটা এবং একটা ডিম সেখানে থাকতো।
তুমিই আমার সব কিছু ডিমু, তুমিই আমার নতুন সকাল, তুমিই আমার নতুন স্বপ্ন।
একদিন সকালে পাখিটিকে খাবারের খোঁজের জন্য সকাল সকাল বাসা ছেড়ে উড়ে চলে যেতে হলো। হঠাৎ কিছু পাখি এসে ওই ডালের মধ্যে বসে নাচতে শুরু করলো এবং এইভাবে নাচার ফলে ডিমটি ওই বাসা থেকে মাটিতে পড়ে গেল। তখন ওই জঙ্গলের ভিতরে ওই গাছের পাশ দিয়ে যাচ্ছিল একটি খরগোশ। খরগোশ হঠাৎ দেখতে পেল একটি ডিম সেখানে পড়ে। এটা দেখে সে বলল,
আরে এটা তো ডিম মনে হচ্ছে, ডিম এখানে কে ফেলে গেল? কার ডিম এটা? তুমি যারই ডিম হও না কেন, তোমার দায়িত্ব এখন আমার। যতক্ষণ না তোমার মা আসছে আমি এইভাবে এখানে দাঁড়িয়ে তোমার পাহারা দেব।
এই কথা বলে খরগোশ একটি পাতার ওপর ডিমটিকে রেখে সেখানে চুপ করে বসে পাহারা দিতে লাগলো। হঠাৎ ওর পাশ দিয়ে একটি শেয়াল খাবারের খোঁজে যাচ্ছিল। তখন সে ওই ডিমটিকে দেখতে পেল এবং নিজের মনে মনে বলল,
আরে বাহ, আজকে দুপুরে আমার খাবার জুটে গিয়েছে, এই ডিমটা আমি খাবো।
না, তুমি এই ডিমটাকে ছুঁতে পারবে না, এটাকে আমি রক্ষা করছি, এটাকে তুমি খেতে পারবে না, অন্য কারো ডিম এটা।
তুই ছোট্ট একটা খরগোশ হয়ে আমায় বাধা দিচ্ছিস?
ঠিক সেই সময় আকাশে উড়তে উড়তে মা পাখিটি জঙ্গলে সেইখানে এসে পৌঁছালো।
তুমি এই ডিমের কাছে কি করছো? সরে যাও, এই ডিমটায় তুমি হাত দেবে না, চলে যাও এখান থেকে।
এই কথা শুনে শিয়াল ভয়ে সেখান থেকে চলে গেল। এরপর পাখিটি খরগোশটিকে বলল,
তুমি আমার ডিমটিকে রক্ষা করেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজ থেকে তুমি আমাদের বন্ধু।
পরের দিন সকালবেলা পাখিটি চুপ করে বসেছিল বাসার সামনে। হঠাৎ ডিমটা ফেটে একটা বাচ্চা সেখান থেকে বের হলো। তখন মা পাখিটা নাচতে শুরু করলো। এরপর বাচ্চা পাখিটি মা পাখির দিকে তাকিয়ে মা বলে ডাকলো এবং খরগোশের দিকে তাকিয়ে ভাই বলে ডাকলো। এরপর অদ্ভুত হলেও তারা তিনজনে মিলে নিজেদের একটা ফ্যামিলি গড়ে তুললো এবং আস্তে আস্তে সেখানে খুশিতে থাকতে থাকলো। হারিয়ে যাওয়া ডিম কখনো কখনো খুঁজে পায় নতুন ভালোবাসার বাসা। আর তাছাড়া পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক তা কিন্তু নয়, আসল পরিবার তো ভালোবাসার সম্পর্ক দিয়েই হয়।